তামারিনু খুবই গুরুত্বপূর্ণ পড়া, খেয়াল করতে হবে। হাউইল, হাউইল মানে কি? চেঞ্জ, আল মুবতাদা মানে সাবজেক্ট, তাহলে change the subject of the following sentences to plural as shown in the examples. যে মুবতাদাটাকে তোমরা নিচের প্রত্যেকটা বাক্যে মুবতাদাটাকে তোমরা কি করবে? প্লুরাল করবে। যেমন এখানে দেখেন মিসাল, একটা উদাহরণ দিয়েছে, জালিকার রজুলু মুদাররিসুন, ওই লোকটি একজন শিক্ষক। এখন এটাকে কি বানাতে হবে বলেন তো? ওই লোকগুলি শিক্ষক, কি বানাতে হবে?
উলাইকা
তাহলে জালিকার প্লুরাল হচ্ছে উলাইকা, রজুলুল প্লুরাল রিজালু, মুদাররিসুনের প্লুরাল
রিজালু
রিজাল মুদাররিসুন।
কি? মুদাররিসুনা।
মুদাররিসুনা।
ওটা যদি ওই হয় তাহলে মান জালিকাল ফাতা, এটা কি হবে?
মান
যালিকা।
মান উলাইকা হবে
উলাইকাল
উলাইকা।
এখানে উস্তাদি, মিন হবে এখানে, মিন উলাইকা
উলাইকা
না, মিন না, মান মানই থাকবে।
উলাইকাল ফিতি।
মান
মান উলাইকাল
আচ্ছা, মান উলাইকাল
মান উলাই
ফিতিয়াতু, মান উলাইকাল ফিতিয়াতু,
ফিতিয়াতু, ফিতিয়াতু হবে, ফি- ফিতিয়াতু।
ফিতিয়া।
তার মানে ওই যুবকেরা কারা, বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
তারপরে কি হবে?
জি।
মিন আইনা যালিকাল মুদাররিসু, এটা কি হবে?
এটা হবে মিন আইনা উলাইকাল মুদাররিসুন।
এটা আইনা উলাইকা মুদাররিসু,
মুদারিসুনা।
উলাইকাল মুদাররিসুনা, উলাইকাল
মুদাররিসুনা, উলাইকাল মুদাররিসুনা।
মুদাররিসুন।
মুদাররিসুনা। তিলকাল ফাতাতু বিনতু তবিবি,
তিলকাল ফিতিয়াতু।
এটা উলাই হবে উলাইকাল ফাতাউ
তিলকা হবে উলাইকাল ফাতায়াতু, ফাতাতুর বহুবচন কি?
ফাতাইয়াতু।
ফাতায়াতু।
ফাতায়াতু বানাতু
বানাতু তবিবি, মাশাআল্লাহ।
বানা
বানাতুল আতিব্বা,
আত-তাবিব আতিব্বাউ,
বানাতু তিব্বা
বানাতুল আতিব্বা।
আতিব্বাউ বানাতুল আতিব্বাউ।
আতিব্বাউ।
রংপুরে গেলে রংপুরে গেলে মনে হয় ব্রেন খুলে যায়।
জার্নি করলে ব্রেন খোলে উস্তাদ।
হ্যাঁ, কে কেউ গাইবান্ধা, কেউ গাইবান্ধায় গেলে ব্রেন খুলে যায়, কেউ রংপুরে গেলে ব্রেন খুলে যায়, বুঝি না কিছু।
জার্নি করলে ব্রেন।
তারপরে দেখেন চার নাম্বার, হাজা তলিবু মিন ইনকাল তার ওয়াজালিকা মিন ফারনসা। হাজা তলিবু,
হাউলাই
উলাই তুল্লাবু তাবু মিন ইনকালাতা
তাহলে কি হবে? হা উলাই তুল্লাবু মিন ইনকাল তার
ওয়া উলাইকা
ইনকালতার ওয়া উলাইকা
ওয়া
মিন ফারান্সা।
মিন
উলাইকা মিন
মিন ফারান্সা, মাশাআল্লাহ।
ফারান্সা, মিন ফারান্সা।
আযালিকাল মুহান্দিসু মুসলিমুন,
উলাইকা
উলাইকাল
আউলাইকাল মুহান্দিসুনা মুসলিমুনা।
মুহান্দিসুনা, দিসুনা মুসলিমুনা।
মুসলিম।
মুসলিমুনা।
এই তো শিখে গেছেন আপনারা। হাদিহিল মারআতু মুমাররিদাতুন ওয়া তিলকা তাবিবাতুন।
হাউলাইন
এটা
হাউলাইন নিসাউ
নিসাউ
এই।
মুমাররিদাতুন।
মুমাররিদাতু ওয়া উলাইকা তাবিবাতু।
নিসাউ মুমাররিদাতুন।
হ্যাঁ মাশাআল্লাহ।
তবিবাতু।
তারপরে দেখেন মান হাযাল ওয়ালাদু তাবিলু।
মান হাউলাইল
মিন হ্যাঁ মান হাউলাইল ওয়ালাদ ওয়ালাদু আওলাদু আওলাদু তিওয়ালু
মান হাউলাইল আওলাদু, আওলাদু তিওয়ালু। হুম। তিলকাল ফাতাতু সগীরাতু উখতু হামিদিন।
তিওয়ালু।
উলাইকাল
উলাইকাল ফিতিয়াতু
উলাইকাল ফিতিয়াতু।
উলাইকাল ফাতায়াতু সিগারু সিগারু।
উলাইকাল ফাতাইয়াতু সগি সগীরাতু সগীরু
সিগার।
আখাওয়াত
আখাওয়াতু হামিদিন।
সগীরু সিগারু সিগারু
ওয়াতু হামিদিন।
আখাওয়াতু হামিদিন।
আখাওয়াতু হামিদিন।
তিলকাল মারআতু উম্মু তালিবাতি।
তিলকান নিসা উলাইকা
উলাইকাল নিসাউ
উলাইকাল
নিসাউ উম্মাহাতুত তালিবাতি।
উম্মাহাতুল তালিবাতু।
উম্মাহাতু তালিবাতি।
তালিব।
উম্মাহাতুত তালিবাতি।
যালিকার রাজুলু তাজিরুন কাবীরুন মিনাল মামলাকাতিল আরাবিয়াতি সাউদিয়াতি।
উলাইকার রাজুলু
উলাইকা রিজালু তুজ্জারুন
রিজালু
উলাইকার রাজুলু
কিবারুন
হ্যাঁ, রজুলু না রিজালু।
তাজিরুন। হ্যাঁ উলাইকা রিজালু রিজালু সরি
রিজালু রিজালু
উলাইকার রিজালু তুজ্জারুন কিবারুন
তুজ্জারু।
তুজারুন কিবারুন
মিনাল মামলাকাতিল আরাবিয়াতি
মিনাল মামলাকাতিল আরবিয়াতি সাউদিয়াতি।
সাউদিয়া।
এই তো মাশাআল্লাহ, সবাই পারে মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী দিন বত্রিশ পৃষ্ঠায় সবাইকে জিজ্ঞেস করবো আল্লাহ তৌফিক দিলে।
ওস্তাদি, ওস্তাদি আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাঁচ নম্বরের ওস্তাদি, এই যে পাঁচ নম্বর এটা।
ওয়ালাইকুম আসসালাম আপা।